সোমারকালে মন্টু কল ধরে না, হারাম দাদা আমার খাইয়ে ফতুর করে দিয়েছেন, কলটাও ধরে না। আরে বেটা ধর ধর কলটা ধর। এ মন্টু তোর খবর কি? তুই তো আমার কোন খবর রাহো। আমি ডাস্টবিনের মধ্যে পড়ে আছি, তুই তো ছাব্বিশ তারিখ আগে আমার জোলার খাওয়া খাইছো, কি খাওয়াটা খাইছো আমি তো বাঁচতে পারি না। এখন তো আমার এই এলাকাবাসী খোঁজে, কিস্তি এলা খোঁজে, ওদিকে ওই কোম্পানি যে থেরে দিয়েছি হেলায় খোঁজ দিয়েছে, কইতেছে তুই তো ছাব্বিশ থেকে আমার কোম্পানি কিনতে হবি, সেটার কি হইলো? কিন্তু আমি তো কোম্পানি কেমনে কিনবো? ছাব্বিশ তারিখ যে দাপটটা দেখাইছি, হামেশটা কইছে আমাকে যে ডলার পাঠাইবে, মিলিয়ন মিলিয়ন ডলার। কোথায় মিলিয়ন ডলার? আমি তো ডলারই পেলাম না। এখন যে এই যে ডলার আমাকে পাঠাবে, আমি যে এলাকার দোকানপাট তো বাকি থুইছি, তার দোকানে যে মালামাল ছিল সব বাড়িতে খাইয়ে লাইছি। কইছি ছাব্বিশ তারিখ তোমাকে আমি দোকান সব কিনে ফেলাবো, তোমরা খালি কর্মচারী থাকবো আমার। কিন্তু শালার আমার তো ওই দোকানপাটের আলারা আমার বাড়িতে লাইন দিয়েছে, লাইন দিয়েছে যে তোমার টাকাটা দেবা কখন। কিন্তু আমি তো রাইতের মধ্যে কোনো একটা ডাস্টবিন, এটা কি কইতে না বেটা, একসের ময়লা আর মশা পাশায় কামড়ায় আর পাশায় একসের কামড়াইতেছে আর থাপড়াইতেছি। কিছু সকাল নাস্তা মাস্তা করতে পারি নাই, কিডনি মিডনি বেচা লাগবে এই এর প্যানে। এখন পেটে খিদে কমে যামু ক। এই যে ইয়ামাহা, ইয়ামাহা কোম্পানিতে গেলাম না গাড়ি কিনতে তোর লইয়া, কইলাম যে আমারে তো লঙ্গি পরে গেছে ঢুকতে দেবে না। আমি তো ঠেললে মেললে ঢুকছি, কি অপমানটা না করছে। কইছি ছাব্বিশ তারিখ তোর কোম্পানি সব কিনে এলাম, কিন্তু ছাব্বিশ তারিখ গেল, সাতাশ তারিখ আই গেল, আঠাশ তারিখ আইলো, কিন্তু আমি তো বন্ধু কিনতে পারলাম না। কেমনে কিনবো? ছাব্বিশ তারিখ আমাকে টাকা দেবে না দে নাই। কত মানুষের যে বিল গেছে শেখা, এই যে দাপট মাপট দেখাইছি, ধরেন বিএমডাব্লিউ কিনবো, এলাকার দাপট দেখাইছি এলাকায় যে আমি বিএমডাব্লিউ লই গেলমু, ইয়ামা লই গেলমু, কিন্তু এলাকাবাসী খোঁজ দিয়েছে। আবার যে ফেসবুকে স্টোরি দিছি না, যে এই ফেসবুকে যে দাপট দেখাইছি ছাব্বিশ তারিখ তোকে সবাই দেখাই দিমু, ছাব্বিশ তারিখ গেল, কিন্তু আমি তো হেরা যে খোঁজ দিয়ে আছে, ফেসবুকে খোঁজ দিয়ে আছে, অনলাইনে খোঁজ দিয়ে আছে, অফলাইনে খোঁজ দিয়ে আছে, সব জায়গায় আমার খালি খোঁজ দিয়ে আছে, আমার থেকে কেউ খুঁজতে পাইতে আছে না। কেমনে পাইবে? আমি তো ডাস্টবিনের মধ্যে পলাই সেটা তো জানে না। এখন তো আমার যদি পায়, আমার যেখানে পাবে সেখানে তো আমার লুঙ্গি গামছা সব লইয়ে যাবে, লগে কিছু রাখবে না। তাহলে আমার এই যে ডলার, ডলার কি পাবো? আর পাবো না। এই যে অনলাইন চেক দিল, দুঃখ বড় কষ্ট। এখন কথা গেল ওই যে প্রাক্তনকে যে দাপট দেখাইছি, যে থেরে দিছি, কইছি ছাব্বিশ তারিখ তোর বাড়ির সামনে যাবো আমি বিএমডাব্লিউ লইয়া, কিন্তু বিএমডাব্লিউ দূরের কথা, এখন তো আমি একটা রিক্সা লইয়া যাইতে আমার দম বাইরেই যাবে, কই গেলে হোগাই দিয়ে লাল গো বাইরেই যাবে। কত গেলে এখন ওই যে দাপট দেখাইছি না, কইছি না তোর দেখাই দিম, তুই আমার কি অপমান না করছো, প্রাক্তনকে বলছি, কিন্তু আমি তো সে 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 পারবো না বাবা। কিন্তু এখন কতই গেল তার যে দাপট ছাব্বিশ তারিখ আমার টাকা দিল না হামেশটা, ওকে তো অভিশাপ দিতে হবে, জন্মের অভিশাপ শেখ দিতে হবে। এখন কত হয়ে গেল, লেবু পানিতে নাইতে হইবে, গোসল করতে হবে, যাতে এই এই কাজে না যায়। এখন এই দাপট আমি কেমনে কেমনে ভুললে থাকবো ক? আমার তো এলাকাবাসী খোঁজ দিয়ে আছে, তারপর কিস্তিওয়ালা, ওই যে ট্যাপ ট্যাপ করার জন্য যে কর্মীগুলো রাখছি, সে কর্মীরে দৈনিক সাতশো টাকা করে দিছি, বা নাস্তা মাস্তা যা খাইছে এত দূরের কথা, কিন্তু ওই যে কয়টা ফোন কিনছি মনে কর, সে এই যে এলাকাবাসীরা যায় আমার কর্মীরা খাচ্ছে, হে কর্মীকেও কি কম মানে কর্মীরাও তো আমার খোঁজ দিয়েছে, শেষে তো টাকা দিতে পারেনি, খালি মশা কামড়ায় বেড়া। কি কয় এখন কমে যামু।
কোন দিকে দৌড়মু সেটা ক। আমার যে এই যে আমার এক্সের মশায় কামড়াইতেছে, তোরা বাড়া তুই তো তুই যে জোলার খাওয়াটা খাইছো, কর্মীগুলো লগে তোরে যে থাকতে দিছি, তুই তো খাওয়াটা খাইছো বেটা, তুই তো আমার জম্বের খাওয়াটা খাইছো। তুই তো কইছো ছাব্বিশ তারিখের পর ডলার দেবে, একশো ডলার। তুইও পলাইছো, মুইও পলাইছি, সব পলাতক। এখন এই আমার ডলার তো পাইলাম না, টাকা পাইলাম না, কিন্তু আমার তো এলাকাবাসী খোঁজ আছে। এখন আমি যদি আবার যদি কোন রকম আমি সামনে পড়ে যাই, আমাকে কি করবে মনে কর, কি করবে মনে কর? আমি তো মানে আমি মনে করছি এক টিকিটে কোটিপতি, বাড়ি কিনমু, গাড়ি কিনমু, গুলশনে একটা বাড়ি উড়ামু, গুলশনে বিএমডাব্লিউ লই ঘুরমু, তারপর এই গুলশনে কেমনে যাবো, কেমনে যাবো? হাতির ঝিলে কইছি একটা বাড়ি উড়ামু, হে স্বপ্ন দেখছি, জায়গা দেখেছি, বানাবো না কইছি, ছাব্বিশ তারিখ তোমাকে সব দিয়ে এলাম, ছাব্বিশ তারিখ আমি ওইনি বিশতলা ফাউন্ডেশন দেবো, সেটা ছাব্বিশ পারলাম না, হাতির ঝিল আমি সেটা করতে পারলাম না হ্যামস্টার জন্য। আমি এত খাটা খাটছি, দৈনিক ঘাম পড়ছে, ই পড়ছে, কিন্তু আমি কেমনে পারলাম? হ্যামস্টার তো আমাকে দে নাই, আমি হাতে দিলে কেমনে বাড়ি করবো? এই যে যে বাটারে এনজিও রে মানে কথা দিয়েছি, ওই যে যে জায়গা জমি বেচ এনজিও, সেগুলো যে কথা দিয়েছি আমি ছাব্বিশ তারিখ আবো, আমার তো খোঁজ দিয়েছে, তারা তো খালি ফোন দিতে আছে, ভাই আমি তো নতুন সিম তোর ফোন দিছি, তুই তার জন্য চিনতে পারো নাই। কিন্তু আমি এখন যে বাড়ি গাড়ি উঠম, বিশতলা ফাউন্ডেশন জমি ইডের সবাই আমাকে খোঁজ দিয়েছে, মানে আমার যে সবাইকে আশ্বাস দিছি, সে আশ্বাস গেলে আবার বাহিটা যে পাইবে, বাহিটা যে পাইবে সেটা কেমন হইবে ক? এখন কথাই গেল, আমার কিডনি মিডনি তো সব বেচছা, বাকি বুকি দেওয়া লাগবে, এছাড়া তো উপায় নাই। ছাব্বিশ তারিখ তো আমাকে টাকা দে নাই, ডলার পাঠায় না, আমি তো এখন হতাশ, হতভম্ব, টাকা পাই নাই, তাই এখন আমি ডলার কেমনে পাবো? ডলারের টাকা তো গেল। এখন এই গুলশানে বাড়ি উঠতে পারলাম না, প্রাক্তনকেও দেখাইতে পারলাম না, এলাকাবাসীকেও দেখাইতে পারলাম না, পরিশেষে আমি কাউকেই দেখা, আবার তো ফেসবুকে সে বন্ধু বান্ধব যে সোশ্যাল মিডিয়ায় ছিল তাকেও তো দাপট দেখাইছি, তাকেও আমি কিছুই দেখাইতে পারলাম না। পরিশেষে আমি খালি রয়ে গেলাম, এই ডাস্টবিনের ভিতরে রয়ে গেলাম।